প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব মোট উত্তোলনের পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয়। আমরা দেখতে পাচ্ছি পঞ্চম অধ্যায়, অর্থাৎ অধ্যায়ের নাম হচ্ছে হিসাব, পাঠ্য বইয়ের অনুশীলনীর ১ নং প্রশ্নটি আমরা সমাধান করব। শাহীন এন্টারপ্রাইজ এর 2017 সালের 31শে ডিসেম্বর তারিখে কতিপয় হিসাবের উদ্বৃত্ত নিম্নরূপ। অর্থাৎ কিছু হিসাবের উদ্বৃত্তগুলো আমরা দেখতে পাচ্ছি। এই উদ্বৃত্তগুলো থেকে আমরা মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করব, সম্পদ চিহ্নিত করে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করব এবং উল্লেখিত হিসাব থেকে মোট দায়ের পরিমাণ নির্ণয় করব। আমরা এই উদ্দীপক থেকে তিনটি প্রশ্নের উত্তর সমাধান করব। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ক নং প্রশ্নে মোট উত্তোলনের পরিমাণ কত। আমাদের উদ্দীপকে আমাদের দৃষ্টিতে দেখা যাচ্ছে আয়কর 15,000 টাকা। এই আয়করটি উত্তোলন হিসাবে গণ্য হবে। এবং আরেকটি তথ্য আমরা দেখতে পাচ্ছি জীবন বিমার প্রিমিয়াম 5,000 টাকা। এবং আরেকটি তথ্য আমরা দেখতে পাচ্ছি ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন। শুধু উত্তোলন থাকলে আমরা উত্তোলন হিসাবে গণ্য করতাম, কিন্তু এই উত্তোলনের পূর্বে ব্যাংক জমা অতিরিক্ত কথা উল্লেখ রয়েছে, এই কারণে এটি উত্তোলন হিসাবে গণ্য হবে না। তাহলে মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করতে আমরা দুইটি হিসাবের উদ্বৃত্ত পেয়েছি, একটি হচ্ছে আয়কর 15,000 টাকা এবং জীবন বিমার প্রিমিয়াম 5,000 টাকা। মোট 20,000 টাকাই হচ্ছে আজকের উদ্দীপকের মোট উত্তোলনের পরিমাণ। আমরা খ নং প্রশ্নে দেখতে পাচ্ছি সম্পদ চিহ্নিত করে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। আমরা এই শব্দগুলো দেখব এবং এই শব্দগুলোর মধ্যে থেকে যে সম্পদ সেগুলো আমরা চিহ্নিত করব। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আসবাবপত্র একটি সম্পদ দেখতে পাচ্ছি এবং প্রাপ্য অনাদায়ী সুদ 5,000 টাকা, যন্ত্রপাতি 1,20,000 টাকা, ব্যাংক জমা 55,000 টাকা, নগদান 25,000 টাকা এবং সুনাম 15,000 টাকা। এই যে আমরা উদ্দীপকের মধ্যে থেকে যে শব্দগুলো খুঁজে বের করলাম, আমরা এই শব্দগুলো এখন ধারাবাহিকভাবে লিখব। আমরা লিখব অগ্রিম ভাড়া, অর্থাৎ ভাড়া যদি অগ্রিম থাকে তাহলে সেটি সম্পদ হয়, আসবাবপত্র একটি স্থায়ী সম্পদ, প্রাপ্য হিসাবে একটি চলতি সম্পদ, অনাদায়ী সুদ একটি চলতি সম্পদ, যন্ত্রপাতি একটি স্থায়ী সম্পদ, নগদান একটি চলতি সম্পদ, ব্যাংক জমা একটি চলতি সম্পদ, সুনাম একটি স্থায়ী সম্পদ। আজকের উদ্দীপকে যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো আমরা চিহ্নিত করতে পেরেছি এবং এই সম্পদগুলো চিহ্নিত করার পর আমরা উদ্দীপক থেকে ধারাবাহিকভাবে লিখেছি। আজকে 3,95,000 টাকাই হচ্ছে মোট সম্পদের পরিমাণ। আমরা আজকে গ নং প্রশ্নে মোট দায়ের পরিমাণ নির্ণয় করা শিখব। মোট দায় নির্ণয়ের জন্য আমাদের আজকের উদ্দীপক থেকে মোট দায়গুলো চিহ্নিত করব। আমরা মোট দায়গুলো চিহ্নিত করার পূর্বে আমরা ধারাবাহিকভাবে চিনে নেব। মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, এটিকে দায় হিসাবে অন্তর্ভুক্ত করব না। বন্ধুকের ঋণ একটি দায়, বকেয়া বেতন হচ্ছে একটি দায়, প্রদেয় বিল একটি দায়, শুধু প্রদেয় হিসাবে হচ্ছে একটি দায় এবং অনুপার্জিত উপভাড়া, অগ্রিম প্রাপ্ত কমিশন এবং ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন এবং বকেয়া মণিহারি, এই হিসাবের উদ্বৃত্তগুলো হচ্ছে মোট দায়। এই দায়গুলো আমরা ধারাবাহিকভাবে লিখব। বন্ধুকে ঋণ 1 লক্ষ টাকা, বেতনের পূর্বে যদি বকেয়া থাকে তাহলে সেটি চলতি দায়। প্রদেয় বিল একটি চলতি দায়। প্রদেয় হিসাব, এই প্রদেয়ের আরেকটি নাম হচ্ছে পাওনাদার। পাওনাদার বা প্রদেয় হিসাব হচ্ছে একটি চলতি দায়। কোনো আয় যদি অগ্রিম থাকে তাহলে সেটিও চলতি দায়। কোনো উপভাড়া যদি অনুপার্জিত থাকে তাহলেও সেটি চলতি দায়। ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন, এটিও একটি চলতি দায়। মণিহারি বকেয়া রয়েছে, এটিও একটি চলতি দায়। তাহলে আজকের উদ্দীপক থেকে মোট দায়ের পরিমাণ হবে 1,99,500 টাকা।